বাংলাদেশে প্রথমবারের মতো নির্মিত হয়েছে একটি আধুনিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Rooppur Nuclear Power Plant. আজকের ভিডিওতে আমরা জানবো এটি কোথায় অবস্থিত, কিভাবে কাজ করে এবং এটি বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে। এটি বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এর নির্মাণ কাজ শুরু হয় 2013 সালে। এই প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশ সরকারের পাশাপাশি কাজ করেছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান সোয়াটম। রূপপুর প্রকল্পে ব্যবহার করা হচ্ছে VVER 1200 reactor, যা হলো জেনারেশন 3+ প্রযুক্তির আধুনিক পারমাণবিক রিঅ্যাক্টর। প্রতিটি ইউনিটের উৎপাদন ক্ষমতা 1200 মেগাওয়াট। দুটি ইউনিট মিলে মোট উৎপাদন হবে 2400 মেগাওয়াট, যা বাংলাদেশের জাতীয় গ্রিডে অনেক বেশি ভূমিকা রাখবে। রূপপুর প্রকল্পে ব্যবহার করা হয়েছে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা। এটি ডিজাইন করা হয়েছে আন্তর্জাতিক মান অনুসারে, যাতে ভূমিকম্প, বন্যা বা যে কোনো বিপর্যয়ের সময়ও সুরক্ষা নিশ্চিত থাকে। International atomic energy agency IAEA এর সকল গাইডলাইন অনুসারে এই প্রকল্পটি কাজ করে চলেছে। এই কেন্দ্রটি পুরোপুরি চালু হলে দেশের বিদ্যুৎ ঘাটতি অনেকটাই কমে যাবে। শিল্প, কৃষি এবং তথ্য প্রযুক্তি খাতে বিদ্যুৎ সরবরাহ আরও নির্বিচ্ছিন্ন হবে। এটি শুধু বিদ্যুৎ উৎপাদনই নয়, বরং বাংলাদেশকে উন্নয়নশীল থেকে উন্নত দেশের পথে এগিয়ে নিতে সাহায্য করবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ। এর ফলে আমরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা পেতে পারি। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।